আসসালামু আলাইকুম। 2000 টাকায় কিছু শাড়ি দেখাবো আজকে। খুবই অসাধারণ শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? শাড়িগুলো যা দেখাবো সবগুলো 2000। এটা এখন ইনটেক, এটা আমি খুলবো না, এটা ইনটেক। যদি কারো লাগে এখানে চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটিতে। এটা এখানে আসলে যে আকাশ ভাইকে পাবেন, আকাশ ভাই কিন্তু শাড়িগুলো আপনাদেরকে দিতে পারবে। আর অনলাইনে নিতে চাইলে হচ্ছে আমি নাম্বার দিয়ে দিব, এখানে যোগাযোগ করবেন। এটা 2000 টাকা। এটা হচ্ছে একটু দেখাই দিই, না দেখালেই না, শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কি সুতার কাজের না?
হ্যাঁ, সুতার কাজ, জরি আছে।
সুতার কাজ, সুতার কাজে কাশ্মীর সুতার কাজ, জিরো স্টোন আছে। আর হচ্ছে ব্লাউজ পিসটা আছে তো, তাই না?
জি আছে।
ব্লাউজ পিস সব কিছুই আছে, অ্যাভেলেবেল আছে। শাড়িটা খুব সুন্দর, এখন ইনটেক, আমি খুলবো না, যারা নিবে আচ্ছা ইনটেকটা খুলেই নিবে, ঠিক আছে? ফোন আসতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া।
জি বলেন।
ভাইয়া, ওই যে হোম টেক্স বিল্ডিংটা ওইটা?
জি জি, হোমটেক্সের বিল্ডিং এর দোতলায়, জি, মনে রেখো শাড়িজ।
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি, মনে রেখে দেখছি।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা, ভিডিওর মাঝখানে কাস্টমার ফোন দিয়েছিল, আমরা ভিডিওটা কন্টিনিউ করি। 2000 টাকা শাড়িগুলো একটু দেখাই দিই। এগুলো সব আমাদের বসুন্ধরা সিটিতে আসলে পাবেন, ঠিক আছে? এই শাড়িটা খুব সুন্দর, এটাও কিন্তু 2000। অনলাইনে হয়তো দেওয়া যাবে না, কারণ এটা বসুন্ধরার শাড়ি, স্টকটা বসুন্ধরায়। এটা 2000 টাকা, ঠিক আছে? অনলি 2000। আমাদের বসুন্ধরা সিটি লেভেল 4 ব্লক ডিতে, শপ নাম্বার হচ্ছে 105 থেকে 111। এখানে আসলে কিন্তু এটা কিন্তু একদম একদম ফ্রেশ একটা শাড়ি, নতুন শাড়ি। এটাও 2000, তাই তো? এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি 2000। যারা একটু, এটা কি colour? Bottle green colour, bottle green কালারের মধ্যে এটা কি তসর বডি? তসর বডি, খুবই দারুণ কিন্তু, একদম স্টোন আছে, সবকিছুই আছে। এই যে আরো দেখাচ্ছি, সবগুলো শাড়ি কিন্তু সুন্দর। আবার সিল্কের মধ্যে আছে, দেখেন যারা ব্লু পছন্দ করেন সিল্কের মধ্যে দেখেন, 2000 টাকা, মাত্র 2000 টাকা। কার কার লাগবে একটু ইনবক্স করেন, আর সরাসরি আমাদের বসুন্ধরা সিটি শোরুমে চলে আসবেন, এখানে পাবেন। এই যে এটার মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এগুলো কিন্তু চুমকি না, এগুলো কিন্তু জরি সুতা, একদম জরি সুতা পেটানো, যে সুতার কাজ করা এগুলো, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একটা মাল্টি শেড আসে কিন্তু, ঠিক আছে? এখানে বোঝা যাচ্ছে না ফোনে, মাল্টি শেড আসে, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। এরকম আরো অনেক হিউজ কালেকশন আছে। চুনরি শাড়ি, আচ্ছা অনেকদিন পর একটা চুনরি শাড়ি দেখলাম, চুনরি শাড়ি তো এখন পাওয়াই যায় না। এই যে চুনরি শাড়ি, এটার প্রাইসও কি 2000? এটাও 2000, 2000 টাকায়। রেগুলার প্রাইস কিন্তু 2000 না, অনেক বেশি, কিন্তু ডিসকাউন্ট অফার আমরা 2000 টাকায় দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে প্যারট গ্রিন, প্যারট গ্রিন কালারের একটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এটা জর্জেট তাই না? হ্যাঁ, জর্জেটের মধ্যে খুবই দারুণ। এই যে এটা কাটিং পাড়ের মধ্যে কিন্তু, ঠিক আছে? কাটিং পাড়ের মধ্যে খুব সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর, স্টোন, এটা কিন্তু মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? আরেকটা দেখেন, এটা কিন্তু ধরলেই ভালো লাগবে, শাড়িটা কিন্তু ধরলে ভালো লাগবে, পরলে আর অনেক কমফোর্টেবল ফিল করবেন। রেগুলার প্রাইসটা বলে দিই, রেগুলার প্রাইস হচ্ছে ছিল 5000 টাকা, 4985, 5000 টাকা শাড়ি 2000 টাকা, ঠিক আছে? এগুলা বসুন্ধরা সিটিতে আমাদের এই যে ব্রাঞ্চটা দেখিয়ে দিচ্ছি, বসুন্ধরা সিটি ব্রাঞ্চ, এখানে সব ধরনের কালেকশন পাবেন। প্রিমিয়াম ড্রেস, এই যে দেখেন ড্রেস কালেকশনগুলো দেখেন, এই যে হিউজ কিন্তু ড্রেস কালেকশন আছে এখানে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে, কিন্তু জিতু ভাইকে দেখা যাচ্ছে না, জিতু ভাই কোথায়? এখানে আমাদের বাবলু সাহেবকে পাবেন। আচ্ছা জিতু ভাই আছে, এখানে কটন শাড়ি আছে, আর হচ্ছে বাকি ড্রেসগুলো। একটা কাস্টমার ফোন দিচ্ছে, একটু অ্যাটেন্ড করি। জি আসসালামু আলাইকুম।
ভাইয়া আপনি একটু বলে যাবেন কেন আমাদের একটু ভালো শাড়ি দেখায়। আমি তো আপনাদের এখানে মেসেজ করে আসছিলাম, আগে কথা হয়েছে আমার সাথে।
আচ্ছা ফাইন ফাইন, কোনো সমস্যা নেই, আপনি ভিতরে যান, আপনাকে খুব ভালো শাড়ি দেখানো হবে।
নেন, কথা বলেন।
জি আমি বলে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এখানে হচ্ছে ডিসকাউন্টের শাড়িগুলো ছিল। আর 1000 টাকারও শাড়ি আছে এখানে। আসলে বসুন্ধরায় যে অনেক দামি দামি শাড়ি পাওয়া যায় এরকম নাই, 1000 টাকারও শাড়ি কিন্তু এখানে পাবেন। এই যে এই শাড়িগুলো কিন্তু 1000 টাকা, এটা 1000 টাকা, এখানে এখানে দেওয়া আছে ঝুড়িটার মধ্যে 1000 টাকা শাড়ি এগুলো, ঠিক আছে? তো কার কার কোনটা লাগবে সরাসরি এসে দেখে নিতে পারেন। আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল আছে। যে কালো শাড়ি, কালো আর গোল্ডেনের মধ্যে, এটা কিন্তু 2000 টাকা। এত ভারী শাড়ি 2000, এই শাড়িটা কিন্তু 2000, ঠিক আছে? এই যে এই শাড়িটাও হচ্ছে কিন্তু 2000। তো কার কার লাগবে দেরি করবে না, ভিডিও 4 মিনিট ক্রস হয়ে যাচ্ছে, আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।